যদি আপনি এবার উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন অথবা আপনার পরিবারের কিংবা আত্মীয় স্বজন কেউ উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাহলে ভিডিওটি আপনার জন্য। উচ্চমাধ্যমিক পরীক্ষা হলে কি নিয়ে যেতে হবে এবার? ভুল করলে বাতিল হতে পারে আপনার পরীক্ষা। আগামী 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চমাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা শুরু হবে 9টা 45 মিনিটে এবং চলবে 1টা পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 15 মিনিট ধরে পরীক্ষা দিতে হবে। ইতিমধ্যেই পরীক্ষার্থীরা স্কুল থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়েছে। এমনই অবস্থায় পরীক্ষার্থীদের মনে পরীক্ষা নিয়ে কিছু প্রশ্ন জেগেছে বা চিন্তা জেগেছে। উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষা হলে কোন কোন জিনিস নিয়ে যাবেন এ নিয়ে অনেকের মনে প্রশ্ন। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি এই ধরনের ভিডিও প্রতিদিন নিয়মিত আপডেট পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। উচ্চমাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে কোন কোন জিনিস নিয়ে যেতে হবে? প্রথমত অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন। প্রত্যেক পরীক্ষার্থীর জন্য অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন খুবই গুরুত্বপূর্ণ। এটি ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। তাই পরীক্ষা কেন্দ্রে অবশ্যই অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন নিয়ে যাবেন। বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই একবার ব্যাগ চেক করে নেবেন যে রেজিস্ট্রেশন ও অ্যাডমিট কার্ড আছে কি না। দ্বিতীয়ত পিচবোর্ড। অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশনের পর যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো পিচবোর্ড। যেহেতু লেখার খাতা একটু পাতলা দেওয়া হয়, তাই পিচবোর্ড না থাকলে পরীক্ষার্থীদের লিখতে অসুবিধা হবে, হাতের লেখার সমস্যা হবে, তাই সঙ্গে অবশ্যই পিচবোর্ড নেবেন। এক্ষেত্রে পিচবোর্ড ট্রান্সপারেন্স বা কাঠের হতে হবে, কোনো ধরনের কাগজ অথবা লেখা যেন না থাকে, তাহলে বাতিল হতে পারে। তৃতীয়ত পেন। পরীক্ষা দেওয়ার জন্য সঙ্গে দুটি কালির পেন নেবেন, ব্লু এবং ব্ল্যাক। এই দুটি কালি দিয়ে উত্তর লিখবেন, একটা দিয়ে পয়েন্টিং, অন্যটা দিয়ে উত্তরের বিস্তারিত লিখবেন। এতে করে খাতা একটু দৃষ্টি আকর্ষণ করবে। মনে রাখবেন, পরীক্ষা কেন্দ্রে একাধিক পেন নিয়ে যাবেন, আর নীল কালো ছাড়া সবুজ হলুদ ইত্যাদি কালির পেন ব্যবহার করা যাবে না। চতুর্থত স্কেল, পেন্সিল, রাবার ও জ্যামিতি বক্স। মার্জিন টানার ক্ষেত্রে অবশ্যই স্কেল প্রয়োজন। এছাড়াও অনেক পরীক্ষায় আঁকতে বা ম্যাক পয়েন্টিং করতে হয়, সেক্ষেত্রে পেন্সিল, কম্পাস ও জ্যামিতি বক্স রাখতে পারবেন। 5 নম্বর বিষয়টি হলো ঘড়ি, জলের বোতল ও রুমাল। 3 ঘন্টার বেশি সময় ধরে পরীক্ষা চলবে আর পুরো সময়টাই লিখতে লিখতে চলে যাবে। এমনও হয় যে একটি প্রশ্ন দীর্ঘক্ষণ ধরে লেখার ফলে ছেড়ে যায়। এটি যাতে না হয় তার জন্য একটি ঘড়ি রাখা দরকার, যাতে সময় ধরে উত্তর লেখা যায়। এদিকে অনেকক্ষণ ধরে পরীক্ষা কেন্দ্রে থাকার ফলে জল পিপাসা তো পাবেই, তাই জলের বোতল নেবেন, কিন্তু জলের বোতলটা যেন ট্রান্সপারেন্ট হয়, অর্থাৎ সাদা, তাতে কোনো লেবেল যেন না থাকে। এবং অবশ্যই একটা রুমাল নেবেন, কারণ দীর্ঘক্ষণ ধরে লিখতে গিয়ে অনেক পরীক্ষার্থীর ঘাম বেরিয়ে যায়, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই 6 নম্বর যে বিষয়টি হলো ক্যালকুলেটর। উচ্চমাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে আরও একটি জিনিস নিয়ে প্রবেশ করা যায়, তা হলো ক্যালকুলেটর। এটি সবাই নিয়ে যেতে পারবে না বা পরীক্ষায় নিয়ে বসতে পারবে না। কেবল বিজ্ঞান ও বাণিজ্যিক বিভাগে ছাত্রছাত্রীরাই গণিত সহ যে পরীক্ষার ক্যালকুলেশন করতে হয় সেই পরীক্ষায় ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে পারবে। আপনিও যদি একজন বিজ্ঞান বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ক্যালকুলেটর রাখবেন।
এবার আসি যে কোন কোন জিনিস নিয়ে যাবেন না। পরীক্ষা দিতে যাওয়ার সময় কয়েকটি বিষয় মাথায় রাখবে। আপনি যে পিচবোর্ডটি সঙ্গে নিচ্ছেন তাতে যেন কোনো প্রকার কাগজ মারা না থাকে। টাকা পয়সা, চশমা, গহনা ইত্যাদি যে সমস্ত জিনিস পরীক্ষার জন্য প্রয়োজন নেই সেইগুলো নিয়ে যাবেন না। এর সঙ্গে স্মার্ট ওয়াচ এবং মোবাইল ফোন নিয়ে যাবেন না। এছাড়াও আপনি যে ক্যালকুলেটর নিয়ে যাবেন ক্যালকুলেশনের জন্য ম্যাথে, সেই ক্যালকুলেটর যেন স্টোরেজ বিশিষ্ট না হয়। তো এই সমস্ত নিয়মগুলি মেনে পরীক্ষা দিতে যান, টু the point answer লিখবেন। Best of luck.